তো কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে একটা নতুন জিনিস শেয়ার করব। আজকে কোনো রান্না বান্না না, কোনো ঘোরাঘুরি না। আজকে যেটা তোমাদের সাথে আমি শেয়ার করব সেটা হলো একটা ঘর সাজানোর জিনিস, যেটা কাজে লাগতে পারে টেবিল ক্লথ হিসাবে, যেটা কাজে লাগতে পারে পুজো দিতে যাওয়ার সময় পুজোর ডালার উপরে প্রসাদ ঢেকে রাখার জন্যে। তো সেরকমই একটা জিনিস আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। তার জন্যে ফার্স্টেই নিয়ে নিলাম একটা উলের গুটি, যেটা একটা বোর্ডের উপরে এইভাবে পাকাতে থাকবো। আজকালকার সম্পর্কগুলোই যেন কেমন একটা, কারোর সাথে কারোর কিছু হতে পারে না, তার আগে রাগারাগি, মান অভিমান, ঝগড়া এগুলো করে একে অপরকে ছেড়ে চলে যায়। বছর বছরের সম্পর্ক এক নিমেষে কয়েক সেকেন্ডে সব কিছু শেষ হয়ে যায়। এরকমটা হওয়ার কারণটা আমি নিজেই বুঝতে পারি না। মাঝে মাঝে উত্তর খোঁজার চেষ্টা করি যে আগেকার দিনের মানুষ কত সহজেই তারা সব কিছু মানিয়ে নিতে পারত, কিন্তু এখনকার মানুষ সেটা পারে না। জানি না এটা কেন হয়। আগেকার সময় দেখেছি মা দিদিমাদের, মাসিদের, জেঠিমাদের, কাকিমাদের যে হাজার অত্যাচার, হাজার কষ্ট, হাজার যন্ত্রণার মাঝে তারা সংসারটাকে টিকিয়ে রাখার চেষ্টা করত, কিন্তু এখন যেন টেকানোটা কারোর কাছে দায় হয়ে পড়েছে যে আমি করব না তো করব না। আর সব থেকে বড় কথা এখন যেটা হয় সেটা যখন কারোর বিয়ে হয়ে যায় আর তারপর যখন বেবি হয়, সব থেকে বেবিরা বেশি সাফার করে। আমি শুধু এটাই ভাবি, যদি কারোর মনেই হয় যে বিয়ে থেকে বা সম্পর্কটা থেকে বেরিয়ে আসা উচিত, তাহলে সেটা বেবি নেওয়ার আগে কেন না, বেবি নেওয়ার পরে কেন?
কারণ ভবিষ্যতে এই বেবিটাই সে না পায় বাবাকে, না পায় মাকে, কাউকেই ঠিক করে পায় না। কিন্তু বাবা মা দুজনেই ঠিক পরের আবার কাউকে পেয়ে বিয়ে করে নেয়। তো সম্পর্কটা যদি সবাই একটু ভালো করে বুঝতো, তাহলে হয়তো এতটা সম্পর্কটা নিয়ে কাদা ছেটাছেটি নোংরা খেলা হতো না, তাই না? তোমাদের কি মতামত অবশ্যই জানিও। পৃথিবীতে ভালোবাসার থেকে পবিত্র সুন্দর মনে হয় আর কিছুই হয় না। সেই ভালোবাসাটা সবাই মিলে চেষ্টা করি আরও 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 যেন সুন্দর হয়। একটা সম্পর্ক সেখানেই সুন্দর যেখানে বিশ্বাস, ভরসা, ভালোবাসা আর সম্মান আছে, আছে একে অপরের প্রতি শ্রদ্ধাবোধ, যত্নশীলতা, দায়িত্বশীলতা।
সম্পর্কের মানে এই নয় যে সব সময় একে অপরকে বুঝতেই হবে, মাঝে মাঝে ছাড় দিতেও শিখতে হয়। মূলত সম্পর্কের কদর করাটা ভীষণ জরুরি। একটা সম্পর্কে ভালোবাসার সাথে মান অভিমান হবে, কথা কাটাকাটি হবে, হঠাৎ রাগে দূরত্ব তৈরি হবে, কিন্তু এই দূরত্ব যত তাড়াতাড়ি সম্ভব ঘুচিয়ে নিতে হবে। সম্পর্কে একে অপরের ভালো রাখাটা যেমন মুখ্য বিষয়, তেমনি মানসিক শান্তির কারণ হওয়াটাও বিশাল ব্যাপার। প্রতিটি সম্পর্কে কথা ছোড়াছুড়ি হয়, অভিযোগের ঝুড়ি নিয়ে বসে যাওয়া হয়। হয়তো ভালোবাসার কমতিতে এমনটা ঘটে, অধিকারের জায়গা থেকে অভিযোগ আসে। এইটুকু না ঘটলে অপর দিকের মানুষটা কি করে বুঝতে পারত তার জন্যে কতটা ভালোবাসা আছে প্রিয়জনের মনে। যে ভালোবাসার সামান্য কমতিতেই হুলস্থুল কাণ্ড পর্যন্ত বেঁধে যায়। একটা সম্পর্কে শুধু সম্পর্কই হয় না, সেখানে আত্মিক টান থাকলে সম্পর্কটা অন্যরকম সুন্দর হয়। আর আত্মিক সম্পর্কগুলোতে ভালোবাসার গভীরতা সব সময় বেশি থাকে। এই সম্পর্কগুলো গড়ে ওঠে মূলত বিশ্বাসের জায়গা পাকাপোক্ত হলেই। তাই সম্পর্কের বোঝাপড়া দিন দিন বাড়তে থাকে। সামান্য ঝড় এই ভালোবাসার গল্প থামিয়ে দিতে পারে না। যত দিন যায় ভালোবাসা তত বৃদ্ধি পায়, কমে না।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও আর একটা শেয়ার করে দিও। আজকের মতো টাটা।